নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই শনি এবং মঙ্গলবারে পালিত হয় মা বিপত্তারিণীর ব্রত। মা বিপত্তারিণী মা দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতমা। মা বিপত্তারিণীর ব্রত মূলত পরিবারের মহিলারা সংসারের মঙ্গলের জন্য করে থাকেন, যাতে কোনো রকম বিপদ আপদ না ঘটে। অনেকেই বিপত্তারিণী ব্রত আষাঢ় মাস ছাড়াও করেন, ভালো তিথি দেখে শনি এবং মঙ্গলবারে। সারা বছরই এই ব্রত অনুষ্ঠিত হয়, তবে আষাঢ় মাসে মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। আপনারা যারা মা বিপত্তারিণী ব্রত সংকল্প নেবেন, তারা ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সম্পূর্ণ সাত্ত্বিক জীবন ধারণ করবেন। ব্রতের দিনে ভাত এবং রুটি খেতে নেই, তার বদলে দুধ, মিষ্টান্ন, ফল আহার করতে পারেন। লুচিও খেতে পারেন এবং নিরামিষ তরকারি খেতে পারেন। এই ব্রতের একটি বিশেষ নিয়ম হল সবকিছুই তেরোটি করে প্রয়োজন হয়। পুজোর জন্য ফুল ফল তেরোটি এবং এক লাল ডোর তেরোটি গিট দিয়ে দুর্বা ঘাস সহ স্ত্রীলোকের বাম হস্তে এবং পুরুষের দক্ষিণ হস্তে ধারণ করা হয়। আসুন জেনে নিই মা বিপত্তারিণী ব্রত কথা। পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে দেবাদিদেব মহাদেব এবং মা দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকম মঙ্গলের কারণ, এখন বলুন তো কি ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্ত হতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সে সব বিপদ থেকেই উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিল নানা গুণে গুণসম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হলো। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনের নানা কথাবার্তা বলায় মাঝখানে রানী বললেন, আমি কখনো হরিণের মাংস দেখিনি এবং হরিণের মাংস কখনো খায়ওনি। তুমি একটু হরিণের মাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো? তারপর রানীর কথা মতো চামার বউ একদিন একটু হরিণের মাংস বেশ লুকিয়ে লুকিয়ে এনে রানীকে দিয়ে গেল। রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলেন। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল। রাজা খুবই রেগে গেলেন। পরেক্ষণে তিনি অন্তঃপুরে গিয়ে রানীকে বললেন, তোমার ঘরে তুমি কি লুকিয়ে রেখেছ, শিগগির আমাকে দেখাও, না হলে তোমার গরদান যাবে।
রাজার রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার ঘরে নানান রকম ফলমূল আর ফুল আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে মা দুর্গাকে খুব করে ডাকতে লাগলেন। রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আমি আজ খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা, এই বিপদ থেকে উদ্ধার করো মা, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে অভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি সন্তুষ্ট হয়েছি। তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূলের পরিণত হয়েছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাও। রাজা খুবই সন্তুষ্ট হলেন। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুবড়িতে যা মাংস ছিল তা একরাশ ফুলে পরিণত হয়েছে। রানী তখন সব এনে রাজাকে দেখালেন এবং রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী ব্রত করতে লাগলেন এবং অনেক সুখভোগ করতে লাগলেন। দেহত্যাগের পরে স্বর্গে গমন করলেন। ব্রতের ফল, এই ব্রত পালন করলে সংসারে কোনো রকম বিপদ আপদ আসে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। অথ মা বিপত্তারিণী ব্রতকথা এখানেই সমাপ্ত।